আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের টার্গেট হচ্ছে কাঁটাল বাগান যাব। আমি সাথে আছেন আমার বড় ভাই মিজান, মিজান ভাই, আমার তালতো ভাই, আমাদের নেইবার। আমি যা বলি যেভাবেই পরিচয় দিই সেটাই ঠিক আছে। সব কিছু মানে বড় ভাই বলি, তালই তালতো ভাই বলি, নেইবার বলি, সব। তো ওনাকে নিয়ে আজকেও বের হয়েছি। কালকে ওনাকে নিয়ে হাঁটে হাঁটায় অনেক ভালো লাগছে, ভাবলাম আজকেও একটু হাঁটি। তো আমরা আজকে টার্গেট হচ্ছে কাঁটাল বাগান যাব। অনেকদিন আগে গেছি, এখন রাস্তাঘাট চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে অনেক। তো এখন দেখে দেখে চিনে চিনে যাওয়া, জিজ্ঞেস জিজ্ঞেস করে করে হয়তো যেতে হবে। তো আপনারা সাথ আমাদের সাথে থাকুন, আমরা যাই, আপনারাও আমাদের সাথে যান। ধন্যবাদ, দেখতে থাকুন। এই যে কত সুন্দর বাগান দেখলেন, কিছু বড় করে। এই মুহূর্তে আমরা ঢুকবো সুড়ঙ্গের মধ্যে। এই সুড়ঙ্গটা অনেক পুরাতন একটা সুড়ঙ্গ। আগে যখন দুই হাজার নয় দশ এগারোর দিকে দিকে আসতাম, তখনও এই সুড়ঙ্গটা ছিল, এখনো আছে। এটা দুইটা টিলার মধ্যে মধ্যখান দিয়ে এই সুড়ঙ্গটা। এই যে নাইস ভিউ।
বন্ধুরা, আমরা কাঁটাল বাগান চলে এসেছি। এখন আমরা কাঁটাল বাগানের ভিতরে ঢোকার চেষ্টা করব। এটা একটা পাহাড়ের মতো উঁচু স্থান, তো আমাদেরকে একটু ধীরে ধীরে সেই উঁচু স্থানে উঠতে হবে সাবধানতার সাথে সাথে, যাতে কোনো ধরনের বিপত্তি না ঘটে। তো আমরা ধীরে ধীরে ওঠার চেষ্টা করতেছি, আপনারাও আমাদের সাথে থাকেন।
ওরে বাবা, এই যে বানর, বানর ঝুলতেছে। এক বানর। এই যে খাটল তাইছে, আকি ওদের খাটল
সাবধানে।
জোনাকি
হুম।
কাঁটাল বাগান কতখান জায়গা এরিয়া জানো নি কেন?
একশো কিলোমিটার।
একশো
একশো
মানে বর্গ কিলোমিটার। কেমন খাটাল সিজনে কেমন খাটাল পাওয়া যায়?
একশো কি আর জায়গা পাওয়া যায় আর বেশি না।
ভালো বান্দরে আইলি ওইখান ঠিক আছে, বান্দরে তো আল্লাহ দিছে নো, বান্দরে আইবার লাগে।
বান্দর বান্দরে তো খাইলে তারপরে মারিয়া মারিয়াও তারা ধরে দেওয়া হয়নি।
হুম কিছুটা কেটা অজগর সাপ ধরা হয়েছিল, এটা কোনো না ও না বুঝছি।
হ্যাঁ হ্যাঁ। ও সামনে। হুম। আমরা
তোমরা দোষ তোমরা দোষিলে দেখছি দেখছি দেখছি, ওদের ছাগল খাই লিছিল যে।
ভিডিও দেখলে নেব। হ্যাঁ।
ঠিক আছে, এদিকে যাওয়া দিব তো কোনো সমস্যা নাই, যাই আমরা।
হ্যাঁ।
তুমি তো এখনই কাটালো কাঁটাল বাগানে জানো।
হ্যাঁ।
আমরা তোরা মাথাইতে পারবো না, আপনারে তোরা মাথাইলে আমরা চিনচুন নি।
চিনি তো, আপনারা তো বালেশ্বর আমরা পরিচিত মানুষ।
আমি তো আর্যমন্দির স্কুলের টিচার আসলাম, আইডিয়াল স্কুলের টিচার আসলাম।
টিচার দিয়ে জি
এখন আমরা আইসি কাঁটাল বাগান ঘুরতাম, আর তোরা ভিডিও টিডিও করলাম, ইউটিউবও ছাড়লাম, ফেসবুকও ছাড়লাম, ওটা লাগে।
জি সমস্যা নাই।
আচ্ছা, এখন কাঁটাল বাগানও যদি জনসাধারণ আইতো চায় বা ইয়ে করে ঘুরতে চায়, কোনো অসুবিধা নেই।
কি না, কোনো সমস্যা নাই। তবে আমার মনে করেন বাগানের মাঝে ফল ফ্রুট বর্তমানে আছে, এরপরে তেজপাতা আছে, এগুলা যদি ক্ষতি করে যায়, গোলমরিচ আছে, এগুলা কিছু আমার মাঝে নয়।
হ্যাঁ
যদি কোনো ধরনের ক্ষতি করে তখন আমার চাকরিটা টান পড়বে।
বুঝছি। আপনি আপনি কেন দায়িত্বে আছেন?
আর এমনি যদি দায়িত্বে আছি।
নি এখানে কিতা কিতা আছে?
আর তাছাড়া যদি তেজপাতা আছে, গোলমরিচ আছে, কাটল আছে, এরপরে লেবু আছে, সামথিং কমলাও আছে, আর অন্যান্য গাছ গালা বহুত কিছু আছে আর কি।
তেজপাতা আছে, গোলমরিচ আছে, হ্যাঁ হুম, কমলা গাছ কোন দিকে?
ওদিকে আছে, তো এখন ধরছে না এগুলা, অগ্রহায়ণ মাসের আগে এগুলা শেষ হয়ে যায়।
ও নিচে দি। আচ্ছা, এই কাঁঠাল বাগান কিন্তু ব্যক্তি মালিকানা দিন না ইয়ার সরকারি?
যে এটা ব্যক্তিগত মালিকানা, সরকার।
মালিকের নামটা কিতা?
মালিকের নাম হলো মানিক সাহেব, মানিক সাহেব।
মানিক সাহেব। ওনার মেইন বাড়ি কোন?
ওনার মেইন বাড়ি হলো গিয়া ইয়ে সুবিদ বাজার।
সুবিদ বাজার।
বাজার।
আর ইনো তখন তাই বাংলো তখন নি সবসময়।
জি না, তাই বাংলা তিনা মনে করেন বছরে কোনোদিন একদিন আইলে আইব, নাইলে না।
হুম
ফোনে ফোনে যোগাযোগ মাঝে মাঝে যায়।
হুম
আর যেগুলো লাগে মনে করো টাকা পয়সা বা খরচ সব কিছু আমরা দেওয়া যায়।
হুম হুম আপনি সবসময় তখন।
ও আর সবসময় থাকি আমি কন্টিনিউ।
হুম
কিন্তু আমার লগে এই আছে, আমি আছি, আমার লগে আরেকজন রমন।
আচ্ছা, কাঁঠাল তখন ফুক্ত হয়েছে না,
হয়েছে কিছুটা হয়েছে, মনে করেন এগুলা বৈশাখ মাসের যেগুলা যে আমি বিক্রি মোটামুটি দুই চারটা করছি আর কি।
বিক্রি বিক্রি বুঝি হয়েছে নি ওটা? এখন আমরা চাইলে নিতে পারবো নি,
নিতে পারবা কোনটা ফক্তটা নিতে পারবা, পাকছে না তো আজকে আমরা নামাই পাকাইতে বুঝিও।
মানে গরম নিয়ে খাইতাম হইব তার।
তো আজকে আটটা কাঁঠাল নামাইছি আজকে প্রথম।
হুম
এর আগে নামাইছিলাম তিনটা, তো তিনটার মাঝে দুইটা বেচছিলাম আটশো টাকা।
হুম
আর একটা আসিল গুলো খাইলিছে আমার গরম ফ্যামিলি আমার যে ব্যবসায়ী পার্টনার আছে।
আমি তো এখান থেকে আগে তো আমরা সকল আইতাম যে উম আলিশা থাকি রনি, এরপরে আজিজ চিন্তা নাই কিনা সিদ্দিক, সাদ্দাম, এরপরে কবির ভাই, কবির উদ্দিন মনাই, সুমন ভাই, আমরা আগে এক দল বান্ধি আইতাম, আইয়া অন্য বইয়া খাটল খাইয়া পেট বড়িয়া তো যাইতাম।
আমরা মনে হয় হ্যাঁ, তখন তো বৈশাখ মাস, তখন পাকছে না, নাহলে আপনারা ওখান থেকে যেতে পারলাম না।
হ্যাঁ হচ্ছে আইবুনি আর দিন পাইতাম।
আমার এলাকার লাগে মুক্ত আছে ইনশাল্লাহ।
আপনার নাম্বার আমার দেখা।
নম্বর লেখা।
এই মুহূর্তে আমরা এই কাঁঠাল বাগানের মালিক মানিক সাহেব নানি দাদা, মানিক সাহেবের বাংলোতে যাচ্ছি। কাঁঠাল বাগানের সাথেই উনার বাংলো। এই যে কাঁঠাল, এগুলো পুক্ত হয়ে গেছে না নি দাদা? ওই ওই আছে, সাবধান টাকা বলা।
এই যে নিচে বিশাল, অনেক উপরে উঠে উঠে আসছি আমরা।
দেখা যাচ্ছে
বানর আছে, বাদুরও আছে না নি?
অনেক ধরনের যে আরেকটা আছে গাছের চারা তোলার মতো।
মালিক সাহেব আইননি বাংলত তা কন্যা ইয়া খাইবার পানি আছে, খাইবার পানি খাবার কাম করে। বিউটিফুল ফুল।
বাগানের একটা শুনশান একটা নীরবতা, পাশাপাশি ঝিঝি পোকার ঝিঝি শব্দ ভালো লাগার কাজ করে। তো আমরা বাগান ঘোরা শেষে এখন ব্যাক করার পথে আমরা বাগান থেকে চলে যাচ্ছি। আজকে আমরা কাঁঠাল বা কিছু আমরা ক্রয় করিনি, পরবর্তী দিনে আবার আসবো। কাঁঠাল এখন কিছু কাঁঠাল হয়েছে, কিছু কাঁঠাল এখনো ছোট, তো সবকিছু যখন একদম ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে, মানে কাঁঠাল বড় হয়ে যাবে, অনেকগুলা কাঁঠাল যখন একসাথে আমরা পাবো, তখন আমরা অনেকেই একসাথে গিয়ে কাঁঠাল আনার প্ল্যান আছে। সো আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, পরবর্তী দিন হয়তো আমরা যদি চাই তাহলে একসাথে যাওয়ার, যদি কারো যাওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাকে ইনবক্সে অথবা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, আমি যাওয়ার দিন আপনাদেরকে নক করে নিয়ে যাব। সো এখন আমরা নেমে যাচ্ছি টিলা থেকে। আমার এই ভিডিওটি সবাইকে দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে রাখবেন। এই হচ্ছে কাঁঠাল বাগান। আমরা নেমে গেলাম, নেমে নিচ থেকে উপরের দিকে আমরা ক্যামেরা ক্যামেরা ভিউ আনার চেষ্টা করছি। তো বন্ধুরা, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের এই ভিডিওটি শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।